আমি হলাম একটা অবলা প্রাণী।
দেখো বন্ধুরা, আমি কত বড় হেল্পার পেয়ে গেছি।
কার বাড়ির থেকে আমি আজকে তুলবো কম্বল?
manimalas ভ্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দিনটা ছিল রবিবার আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, যার ফলে খুব শীঘ্রই করে আমি করে নিচ্ছিলাম কিছু পরোটা আর চা। তো দেখো পরোটা প্রায় শেষের মুখে, আর আমাকে হেল্প করতে চলে এসছে আমার ছেলে তোজো। কিছুতেই আমাকে এই পরোটাটা বেলতে দেবে না, একটা গামলার ওপরে উঠে আমাকে পরোটা বেলে দিচ্ছে। আর এদিকে তো চারিদিকে দেখো ছড়িয়ে আছে আটা, মানে যেহেতু আজকে খুব তাড়াহুড়ো করছি ছড়িয়ে ছিটিয়েই কাজ করছি। আর আমার তো খুবই ভয় করছে ওই গামলাটা যদি সরে যায় থুতনিটা গিয়ে লাগবে ওই স্ল্যাবে, কিন্তু কথা শুনবে না। আর ওদিকে ওরাও সবাই ব্যস্ত রয়েছে, ওকে ধরতেও পারছে না। আর আমি ওর হাত থেকে যে জিনিসটা কেড়ে নেব সেটাও পাচ্ছি না, কারণ ডান দিকে আমি কিন্তু গ্যাসের মধ্যে পরোটা বসিয়ে দিয়েছি। যদি টানাটানি করি ওদিকে আগুন, গরম তেল, তার চেয়ে ওকে আমি বললাম যে তুই যা করছিস কর, আমি বরং কটা পরোটা ভেজে নিই। আমার কিন্তু এখন ভাবতে বেশ অবাক লাগে, একটা সময় আমি পরোটা তো দূরের কথা, আমি রুটি পর্যন্ত বানাতে পারতাম না, মানে মাখতে পারতাম, বেলতে পারতাম, কিন্তু এই যেই আমি চাটুতে দেবো ব্যাস, তখন সেটা হয় হয়ে যাবে ইট আর নয় হয়ে যাবে পাঁপড় ভাজা। তো যাই হোক, দেখো এখন তো পুরো একদম এক্সপার্ট হয়ে গেছি, রুটিও ভালো পারি করতে, পরোটাও ভালো পারি করতে। মানে ভালো পারি এটা আমার কথা না, সবার সার্টিফিকেট। প্রথম প্রথম একদমই সেটা পারতাম না, সব কিছু করে দিতাম, মা ভালো করে সেটা সেঁকে দিত, পরোটা বানিয়ে দিত। কিন্তু এখন আর আমার প্রয়োজন হয় না, এখন আমি একাই হয়ে গেছি 200। দেখো সাইডে কিন্তু বসিয়ে দিয়েছিলাম চা, দুধ চা। তো আমি কিন্তু দুধ চা দিয়ে খাবো না, গুড় আছে, আখের গুড় দিয়ে পরোটা খাবো। দেখো আমার পরোটাগুলো প্রায় হয়ে এসছে।
এরপর যেটুকু আছে সেটুকু আমি তাড়াতাড়ি করে করে নিলাম। শর্টকাটে কিন্তু একমাত্র পরোটাই তাড়াতাড়ি হয়, আর রুটি করতে গেলে তার সঙ্গে আলাদা করে লাগে হচ্ছে সবজি, আর সেটার এখন একদমই সময় নেই। আর এখানে দেখো আমার কর্তামশাই বসে গেছে মাংসের সমস্ত সবজি কাটতে, মানে যা যা লাগবে। আর ওপরে বসে তোজো গান করছে, বাবার সাথে গল্প করছে। আর এই সুযোগে আমি যেটা করি সেটা করে নিলাম, কাজ করতে করতে একটু ক্যামেরা বন্দি করে নিলাম এই সুন্দর মুহূর্তগুলোকে। আজকে ঘরদোর সব পরিষ্কার করেছি, তারপরেও যেন আমার কাছে একটু কেমন কেমন লাগছে। দেখো এদিকে আজকে একটু লেট করে কাঁচাটা বসাতে হয়েছে, কারণ কারেন্ট ছিল না। এরপর চলে গেছিলাম ছাদে এই কম্বলটা রোদে দেওয়ার জন্য। আগে তো শীতকালে প্রায় দিনই রোদে দিতাম কম্বলটা, কিন্তু এখন ওই যে বললাম কারেন্ট ছিল না, আর ওই চারতলায় তো হেঁটে যাওয়া সম্ভব না, লিফটটাও বন্ধ ছিল। আর আমার বর তো একটা কম্বল নিয়ে গিয়েই পুরো অধৈর্য হয়ে গেছে। তো যাই হোক, দেখো আমি তাড়াতাড়ি করে কম্বলটা মেলে দিলাম। এরপর চলে যাব নিচে, দেখতে হবে মায়ের রান্না হয়েছে কিনা, কারণ রান্নাঘরটা পরিষ্কারেরও তো ব্যাপার রয়েছে। ছাদ থেকে সোজা কিন্তু দৌড়ে চলে গেলাম রান্নাঘরে। দেখলাম রান্নাঘরের রান্না এখনও কমপ্লিট হয়নি। দেখো মা কিন্তু এখানে অনেক রকমের রান্না করেছে, উফ দেখেই তো জিভে জল চলে আসলো। তো তোমাদেরকে চলো ঝটপট করে একবার দেখিয়ে দিই আমাদের কী কী আজকে মেনুতে ছিল। সাদা ভাত, কাঁচা টমেটো দিয়েছিল, মুসুরির ডাল আর পেঁয়াজ, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে মাখা ছিল এরকম একটা সুন্দর আলু ভাতে। তারপর ছিল মাছের ঝোল, আর ছিল আমাদের সেই একদম বিখ্যাত পালং শাক চচ্চড়ি। আর ছেলের জন্য ছিল চিকেন, যেটা ছিল ঝাল ছাড়া, আর আমাদের বড়দের জন্য ছিল চিকেন কষা। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।